আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইভ দেও।
লাইভ দিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? আসলে রাত বাজে প্রায় সাড়ে দশটা, একটু লাইভে আসা দরকার ছিল, ওই জন্য আসলাম আপনাদের মাঝে। যাই হোক, সবাই ভালো আছেন তো ভাই? কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে বলে দেন তো ভাইয়া। ইউটিউবের বন্ধুরা, আমার ছোট ভাইরা, বড় ভাইরা, সবাই একটু বলে দেন আমাকে। আসলে সারাদিন ক্লান্ত, সারাদিন রোদের মধ্যে থাকি তো, ওই জন্য শরীরটা হলে চেয়ারটা টানতে যায়। আসলে সারাদিন ক্লান্ত, সারাদিন ক্লান্ত খুব, এই জন্য সমস্যা হয়ে যায়। বুঝছেন, এই জন্য সমস্যা হয়ে যায়। তাই আসলে ভিডিও করতে চাচ্ছি অনেক কিছুই করতে পারতেছি না। আসলে পাতার ভিডিও কে কে দেখেন আমাকে একটু কমেন্ট করে বলে দেন তো। আর আমি আসলে এরপর কি ভিডিও করবো সে আসলে প্ল্যানটা পাচ্ছি না, কেউ একটু কমেন্টে বলে দেন ভালো হয়। এই মুহূর্তে আমাদের মধ্যে পাঁচজন আসলো, বলেন ভাই। আসলে আমরা ছোট মানুষ তো, হয়তো বা এই জন্য আমাদের সাথে কেউ আসে না। যারা দেখেন, যারা যারা দেখেন বড় বড় কন্টেনার যারা আছে, তাহলে কাজ করে সবসময়, তাদের মাঝে যারা লাইভ ভিডিও করতে সাথে সাথে কতগুলো কতগুলো চলে। আসলে আমরা ছোট মানুষ তো, ছোট মানুষকে কেউ দেখতে চায় না। এখন আমি বড় হই সবাই দেখে, ছোট তো ওই জন্য কেউ দেখতেছে না। যাই হোক, দোয়া করেন, আপনার দোয়া দেন আর ভালোবাসা যদি দেন, আমিও হয়তো একদিন বড় হতে পারি, ঠিক আছে, আমিও হয়তো একদিন বড় হতে পারি। আর আসলে ভিডিওটা করি আমরা দুইজনে, বুঝছেন ভাই, পাশে থেকে দু একজনের সাথে বলে এই ভিডিও করা যায় না। আর আমরা শুধু দুজনে ভিডিও করি, দুজনে আমরা শেয়ার পার্টনার। বর্তমানে আমাদের আমাদের কেউ নাই বর্তমানে। আমাদের সাথে কেউ যদি ভিডিও করতে চান, ইচ্ছুক হন ভাবে, তাহলে আমাদের সাথে কথা বলে, তাহলে হয়তো আমাদের ভালো যদি হয় তাহলে আমাদের সাথে ভিডিও করতে হবে, সমস্যা নেই। আমি অপশন দিলাম। আর একটু কেউ যদি ভিডিও করতে চান আমাদের একটু শেয়ার করে একটু বলে দেন, কমেন্ট একটু বলে দেন, সবচেয়ে ভালো হয়। আর আমরা আসলে বেশি শিক্ষিত, ওই জন্য হয়তো বা আমাদের ভিডিওগুলো একটু খারাপ হতো হয়তো বা হয়। যেগুলো আসলে আমরা মানে কম শিক্ষিত হতাম তাহলে হয়তো আমাদের ভিডিওগুলো আরো ভালো হতো, হয়তো বা মানুষ আরো ভালো দেখতো, বুঝতে পারেন নাই। আর আমরা সারাদিন যে পরিশ্রমটা করি, সবসময় রোদের মধ্যে থাকি, এই জন্য আমাদের চেহারাটা এমন হয়েছে, এমন হচ্ছে আর কি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আছি, আমরা অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি, অনেক সুখী আছি, ঠিক আছে। আল্লাহ তাআলা দুটো হাত দিছে, আমাদের দুটো কান দিছে, সব কিছু দিছে, আমরা সুন্দর মতো করে হাঁটতে পারতেছি। হয়তো বা যান নাই, তার আর কত কষ্ট নাকি।
এই মুহূর্তে আমাদের ভিডিও দেখেছে কত? ষাট জন।
হুম, বাড়িচ্ছে কমিচ্ছে। আসলে কি বলবো, ছোট মানুষ তো সে অনেক কেউ দেখতে চায় না, বুঝতে পারছেন? যদি বড় হতাম তাহলে একটু সবাই একটু দেখতো, লাইক কমেন্ট করতো। কি বলেন ভাই আপনি?
কি আর বলবো ভাই, সারাদিন জীবন খাটে আসে আর ভালো লাগে না জীবন। জীবনটা আসলে এমন একটা জীবন, মানুষের যদি মানুষের ভালোবাসা থাকে আর যদি মানুষের টাকা থাকে সব থাকে, তাছাড়া কিছু না জীবনে। জীবনের মূল্য এখন টাকা। টাকা ছাড়া কেউ কাউকে চেনে না। টাকা ছাড়া আপনার বাপ মা করে চিনবে না, বউ চল চিনবে না, কেউ চিনবে না টাকা ছাড়া। আর আমরা আসলে এমন কিছু নই, আমরা কোনো একটা গায়ক লই, কোনো শিল্পী লই, কোনো শিক্ষামন্ত্রী লই, কোনো উকিল নই, কোনো পুলিশ নই। আমরা একটি শুধু সাধারণ মানুষ, সাধারণ ঘরের সন্তান এবং নিম্ন পরিবারের সন্তান আমরা। কিন্তু আমরা আসলে ভিডিও করি, হয়তোবা কারো কাছে খারাপ লাগে, কারো কাছে ভালো লাগে। দাস আমার কাছে মনে হচ্ছে যে আমি তো কোনো চুরি করতেছি না, আমি তো কোনো ডাকাতি করতেছি না, এবং কারো চোখ কারো চোখে খারাপ হয় লাগতেছে না, আমি এই কাজ করতেছি। আপনাদের যদি ভালো লাগে আমাকে একটু কমেন্টে বলে দেন। যাই হোক, আপনাদের মাঝে লাইভে আমি এসেছি, অনেকদিন লাইভে আসতে চাইছি, হচ্ছে না। আজকে একটু আমি লাইভে লাইভে আসলাম, আমাদের সময় হচ্ছে না, কারণ সংসারটাকে সামলাতে হয়, তারপর ভিডিও করতে হয়, তারপরে আপনাদের মাঝে কথা বলতে হয়, ভিডিও কীভাবে করবো সেটার সিদ্ধান্ত করতে হয়, পাতাটা কীভাবে তৈরি করবো তার প্ল্যান করতে হয়, এবং পাতাটা সুন্দর করে সাজাবো সেটার সময় লাগে।
মানে সময় লাগারই হচ্ছে না। আমাদের করে দেন সামনে
সামনে কি একটা ভিডিও করবো আমাকে বলে দেন, সবথেকে ভালো হবে, বুঝছেন ভাই?
তাকে এবার থাকবি নাকি আর করবেন, আর কিছু করবেন?
আসলে সামনে ভিডিও করতে চাচ্ছি দুটা, একটা বেলুন দিয়ে আর একটা আসলে অন্য কিছু দিয়ে পরিকল্পনা আছে। দেখা যাক ইনশাল্লাহ শুক্রবার জীবনের মাঝে আপনাদের মাঝে আসবো আমি আবারও। আপনারা ভালো থাকেন সবাই, সবাই যদি আমার ভিডিওটা দেখেন, হয়তো বা এখন একটু কষ্ট হবে, কিন্তু পরে দেয়া সবাই শান্তি পাবেন, সবারই মজার খবর হবে, সবারই বন্ধু হবো আমি।
সবাই তো দেখে, কেউ তো মনে করেন লাইক করে না, কমেন্ট করে, সেটা করে দেন।
সবাই একটু দয়া করে আমার যেটুকু লাগবে ফেসবুকে এবং ইউটিউবে টিকটকে যেটুকু লাগবে সেটুকু আপনি সবাইকে দেবেন।
আর হালকা কিছু লাগে, হালকা কিছু লাগে আর।
হালকা কিছু লাগে তাহলে যাই হোক ইনশাল্লাহ মনিটাইজেশনের আপনার জন্য করছি হয়তো বা পাবো। আপনাদের জন্য ভালোবাসা দেন, আপনাদের দোয়া, আর একটু আমাকে লাইক শেয়ার কমেন্ট করেন, তাহলে তো হয়তো বা মনিটাইজেশনটা পাবো, তাছাড়া আমরা পাবো না। সব কিছু আমার জীবনটা আছে আপনাদের উপর ছাড়ে ছেড়ে দিচ্ছি। গুড ইউটিউবের বন্ধুরা ভালো থাকেন, টাটা, আবার দেখা হবে।